ফেরেস্তারা এটা করবে দুই নাম্বার আল্লাহ নবী সাল্লাম বলেন দুই নাম্বারে প্রিয় বন্ধু আমার আল্লাহ রসুল বলছে কবর তারে একটা চাপ কবরের মাটি সংকীর্ণ হয়ে যাবে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে এভাবে চলবে আল্লাহর রসুল কোদার কসম বাফ আমি যদি সামনে যাইতে পারতাম তাহলে বলতাম তোমার কাছে আল্লাহ নবী সাল্লাম বলছে মত কবর এত জোরে চাপ দিবে না ফরমানকে ডান পাশের হাজরের পাজরের এই হাড্ডি এগুলা ভাইঙ্গা বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান দিকে ঢুকবে কিভাবে নবীজি বলছে হাতটা তাকতালিফা আদলা আমাদের উস্তাদ আমগরে মাদ্রাসায় পড়াইবার সময় বুঝাইছিলেন যে নবী বলছেন এইভাবে দুই আঙ্গুল এগুলো যেমন একটা আরেকটার মধ্যে ঢুকে যায় আল্লাহর কসম বাতনের হাড়টি এ পাশের গলাই পাশে এইভাবে লুকিয়ে থাকে প্রিয় বন্ধু আমার ভাবছি কোন 3 নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন ওয়া ইউদ্রাবু লাহু একজন ফেরেশতা আসবে তার কবরে ফেরেশতা দুই গুণের অধিকারী একজন ফেরেস্তা আসবে নাফরমানের কবরে কোনটা কি আহুয়া আ'মা সে অন্ধ বধির ওই ফেরেশতা কানেও দেখে না চোখেও শুনে না এই ফেরেস্তায় শাহ ইউদরা বলেহু বিমিত্রা কাতিম মিন হাদিদিন লোহার একটা হাতুরি গুর্জ দিয়ে তারে একটা আঘাত করবে দরবাতান বাইনা উযুনাইহি দুই কান বরাবর ফায়াসিরু সাইহাতান নাফরমান একটা চিৎকার মারবে ইসমাউহা মাইয়ালিহি ইল্লা সাকালাইন মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি নাফরমানের চিৎকারটা শুনতে পাবে ইলা ইয়াউমিল কিয়ামা

নু আলাইসাল্লামের জামানায় যারা কবরে গেছে তারা কবরে রাজা ভোগ করতেছে আজ কত বছর সর্বশেষ যেই ব্যক্তি কবরে যাবে ওলামাই কেরাম মহাদেশিনে কেরাম কেউ কেউ বলে তাকেও হয়তো কবরে অপেক্ষা করতে হবে সর্বশেষ ব্যক্তি চল্লিশ হাজার বছর শেষ ব্যক্তিটার কবরে যদি আজাব হয় তার অবস্থা কতক্ষণ অপেক্ষা করবে কবর

যদি আখেরাত কবর হাসর মিজান ফুলসেরাতের ব্যাপারে তোমার এখন তো তুমি নামাজ করতে পারতা হালাল খাইতে পারতা আরাম থেকে বাঁচতে পারতাম কিন্তু যদি পাত্তা না দেও গুরুত্ব না দাও মনে রেখো তার তারা উন্নয়ন অল্প সময় পরে একদিন হাশরের ময়দানে তুমি তোমার নিজ চোখে জাহান্নাম কি কি দেখবা বলেন না সুম্মা লারাউনহা আইনাল ইয়াকিন সেদিন দুই চোখে দেখে নিশ্চিত হবে যে জাহান্নাম কত ভয়ানক আর মনে পড়বে দুনিয়ার जिंदगी কথা কথা ওয়াজিদ ইয়াউম ইদিন বি জাহান্নাম আল্লাহ বলে হাশরের ময়দানে জাহান্নাম কি তারা টেনে আনবে আর মানুষগুলো তাকাইয়া জাহান্নামের আযাবের এক নজর দেখেই ইয়াওমা ইদিন তাদাক্কারুল ইনসান পুরা জীবনের কথাটা তার মনে পড়বে ও আননা কিন্তু মনে পড়ে সেদিন আল্লাহ বলে এই বান্দা মনে পড়ে কি লাভ নিশ্চিত আজ বুঝলে ভালো হইতো কিন্তু সেদিন হাশরের ময়দানে জাহান্নাম কি দেখে তুমি আইনুল ইয়াকিন সুম্মা লা তারাফুনহা আইনাল ইয়াকিন তোমার চোখে দেখা জ্ঞান হইতো আপনাদেরকে বুঝাই এই যে এটা যে ক্লাস আপনারা সবাই দেখতেছে কথা বলেন না কেন এই যে এই যে ক্লাসটা আপনারা দেখতেছে কি দেখতেছেন সবাই নিশ্চিত তো কেমন এত নিশ্চিত হলেন এই যে চোখে দেখতেছি আপনি কইলেব না কি হুজুর ক্লাস আনতাজি বেকুব কথা বুঝেন নাই তাহলে এটা কি নিশ্চিত এই যে আইন এই যে চোখে দেখা নিশ্চিত তাহলে আমি এটারে এক কুটিবার ক্লাস করলেও তো হইতো এটা কি টিস্যু বক্স তো আল্লাহ তালা বলে বান্দা জাহান তো চোখে দেখবা সেদিন তোমার নিশ্চিত জ্ঞান হবে এটাই জাহান নাম এটাই আমার আজাবের ঘর এটাই আমার সামনের গন্তব্য সেদিন তো লাভ হবে সেদিন তো লাভ হবে কিশোর ছেলে আমার যুবক বন্ধু আমার প্রিয় ভাই আমার চরিত্র হয়ে চরিত্রহীন হইও না অসৎ বন্ধুর বাংলা যাইও না নারীর আসক্ত হইও না মোবাইলের আড্ডা জুয়ার হাড্ডা যাইও না জীবনটা খুব কষ্ট এখনো আগামী সর্বশেষ কথা হলো সুম্মা লাতুস আলুন্না দেউ মাহিনী নাহিম আল্লাহ তাআল্লাহ বলেন অতপর হাসরের ময়দানে নিয়ে বান্দা মনে রেখো আমার দেওয়া দুনিয়াতে আমি আল্লাহ বিন্দু বিসর্গ যত নিয়ামত দিয়েছি আমার দেওয়া এই আসমান চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না ফল ফুল ফসল পানি সাগর নদী স্ত্রী সন্তান চোখ নাক কান হাত পাও নিঃশ্বাস আমি আল্লাহ তালা চা দিয়েছি এক বিন্দু এক বিন্দু প্রতিটি বিন্দু বিসর্গ আমার নিয়ামত আমি আল্লাহ জিজ্ঞেস করব শকর আদায় করছো কদ্দুর না ফরমানি করছো প্রতিটি নিয়ামতের ব্যাপারে বান্দা জিজ্ঞেস করব একটাও ছাড়বো না প্রতিটা হাসি প্রতিটা কান্না হিসাব দিতে হবে প্রতিটা চোখের পলক হিসাব দিতে হবে নিঃশ্বাসের প্রতিটা হিসাব দিতে হবে প্রতি ঢোক পানি যে পান করছ হিসাব দিতে হবে প্রতি লোকমা খাবার খেয়েছ হিসাব দিতে হবে বন্ধু চোখের প্রতিটা পলকের হিসাব দিতে হবে কানের প্রতিটা শ্রবণের হিসাব দিতে হবে কদমের প্রতিটা হাঁটার হিসাব দিতে হবে হাতের প্রতিটা উঠানামার হিসাব দিতে হবে প্রিয় বন্ধু আমার ইন্নাসমাওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউ

তোমার পায়ের নিচের জমি তোমার ব্যাপারে সাক্ষ্য দিবে আল্লাহ বারবার বলছে শেষ কথা প্রিয় ভাই আমার বাবারা আমার প্রত্যেকেই ফিকির করেন মানুষের ফিকির করেন খাকফালুমেন না পিডিডি হুদা ডিউদা এক করে শুধু এই সোফা জে বড় বানাইছে আমনে মইরা চাচা বছরের মাথায় আপনি শুধু একটাবার বার বলিয়া বলে ভাই একটা কন্টেন আমি তো আমার ঘর চিনি দেরি হইতো না অন্য দিকে না শুধু আমার ঘরে আমি বহুত কষ্টে কাঠ পালন সোফা ফার্নিচারটি বানাই দিয়ে আইছিলাম এটি কোনো কোনোটা নষ্ট চিনি নি করতে চাই এ কথাটা বলিয়া যদি আপনি খবর থেকে বিশটা বছরের মাথায় আরেকবার আইসা দেখেন আপনার ঘরে ঢুকলে আপনি কিচ্ছু খুঁজা পাবেন না

ক্ষেত ফসল আর জমি ইট বালু আর সিমেন্ট এর হিসাব না দিয়া স্ত্রী সন্তানের হিসাব দেন ছেলেটা নামাজি কিনা মেয়েটা পর্দানসীন কিনা স্ত্রী পর্দানসীন কিনা ছেলের বউ পর্দা করে কিনা মেয়ের জামাই আপনার হালাল খায় কিনা ছেলের রোজগার হালাল কিনা করে টেলিভিশন বন্ধ কিনা সকলে আল্লাহর কোরআন পড়ে কিনা সবাই ফজরের নামাজ পড়ে কিনা বেড়া হইলে এই মাইক দিয়া এনে এনে খারাই আপনি বলেন ভিডিও এখন রেকর্ডিং আমার আব্বা মৃত্যুর সময় আমরা পাঁচ বাই তিন বোন আর আমাদের ছেলে মেয়ে মিল্লা পঁচিশ জন আলহামদুলিল্লাহ আল্লাহকে সাক্ষী রেখা বলি এই চব্বিশ পঁচিশ জন ছেলে মেয়ে নাতি নাতি মিলে আমার আব্বা লম্বা করে পিছানো ঘরে ছিল আব্বার চারদিকে আমরা জীবিত তখনও শেষ অবস্থা আব্বার আল্লাহর কোরআন পড়তেছিলাম ছোট বাচ্চাগুলো পর্যন্ত এই অবস্থায় আমার বাবার দুনিয়া থেকে বিদায় নিছে আমি আমার মা রে বলছিলাম মা আপনি কাই দেন না মা একটু পরে মা কবরে যদি ফেরেস্তা প্রশ্ন করে মান রব বুক তোমার রবকে তো আমার বা ফুলবে ফেরেস্তা রবের কোরআন পড়ার জন্য পঁচিশ জনকে জমিনের উপরে রাইখা রব চিনব না কেন্দ্রে রব চিনব না কেন রব আল্লাহকে চিনব না কেন মালিক কেমনে না চিনে মনিব কেমনে না চিনে বাফ এজন্য আজকে নিয়ত করি আমরা ইনশাআল্লাহ সেজদা করব ইনশাআল্লাহ ছেলেরা ভাইয়া নিয়ত করছো ভাইয়া তোমার তোমরা ভাইয়া নষ্ট হইও না ভাইয়া তোমরা আগামী দিনের জন্য ইসলামে আগামীর সময়টা যে কোনো তোমার সামনে কিংবা এরপরের জেনারেশনের সামনে সারা পৃথিবী জুড়ে আগামীর যুদ্ধ হক আর বাতিলের যুদ্ধ আগামীর যুদ্ধ ইসলাম আর কুফরের যুদ্ধ আগামীর যুদ্ধ মাহাদি আর দাজ্জালের মোকাবেলার যুদ্ধ অতএব দয়া করে নষ্ট হইও না নষ্ট হইও না নষ্ট হইও না বাবা ভাই সবাইকে বলি মা সবাইকে বলি আল্লাহ তালাই মাহফিল কবুল করেন আজকের এই ইন্তজাম কবুল করেন নজওয়ান ছেলেরা তোমার করে অনেক ধমক দিছি বাবু তারপরেও দোয়া করি আমিও তোমাদের জন্য দোয়া করি আল্লাহ তারা প্রতিটা ছেলেকে ইমানদারে নেককার বানায় দেন আল্লাহ আমাদের প্রতিটা মা বাপকে কবুল করে নেন